চোখের মতো এমন জটিল একটা জিনিস, এটা বিবর্তন কিভাবে ধাপে ধাপে তৈরি করল, চলুন আজ সেটাই দেখি। আচ্ছা, মানুষের চোখ দেখলে কি মনে হয়? একদম নিখুঁত একটা ডিজাইন, তাই না? হঠাৎ করে তো এটা হতে পারে না। অনেকেই ভাবেন পুরো ব্যাপারটা র্যান্ডম, কিন্তু তা না। পরিবর্তনগুলো র্যান্ডম হলেও কোনটা টিকবে সেটা একটা ফিল্টারিং প্রসেস। তো এই ধাপে ধাপে উন্নতির মাধ্যমে চোখটা তৈরি হলো কিভাবে? চলুন একদম শুরু থেকে দেখা যাক। একদম শুরুতে ছিল শুধু কিছু আলো সংবেদনশীল কোষ। কাজ ছিল একটাই, আলো আর অন্ধকারের তফাৎটা বোঝা। এরপর কোষের স্তরটা সামান্য একটু বেঁকে গেল, আর এতেই একটা বড় সুবিধে হলো, আলোর দিকটা বোঝা যেত। ওই কাপটা যখন আরও গভীর হলো, তৈরি হলো একটা পিনহোল ক্যামেরা। ফলে ঝাপসা হলেও একটা ছবি দেখা যেত। এরপর গর্তটা ভরে গেল স্বচ্ছ জেলির মতো জিনিসে, আর সেটাই ধীরে ধীরে হয়ে উঠল লেন্স, ছবিটাকে ফোকাস করার জন্য। তবে হ্যাঁ, এই প্রত্যেকটা ধাপ কিন্তু একদিনে হয়নি। এর পেছনে ছিল লক্ষ লক্ষ বছরের সময় আর অগণিত প্রজন্ম। তার মানে কোনো খাড়া পাহাড় এক লাফে টপকানোর কোনো ব্যাপারই ছিল না আসলে।
বরং বিবর্তন যেন সেই পাহাড়ের পেছন দিকে একটা সহজ ঢালু রাস্তা খুঁজে পেয়েছিল ধাপে ধাপে ওঠার জন্য।
চোখের এই জার্নিটা এটাই দেখায় যে খুব সাধারণ শুরু থেকে কিভাবে ধীরে ধীরে অসাধারণ জটিলতা তৈরি হতে পারে।
আর এখানেই প্রশ্নটা আসে, চোখ যদি একটা চূড়া হয়, তাহলে বিবর্তন এমন আর কোন কোন অসম্ভব পাহাড় জয় করেছে?